আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে অল্প মশলায় পাবদা মাছ ভুনা করে দেখাবো। এর জন্য এখানে আমি পাঁচ পিস পাবদা মাছ লবণ এবং লেবু দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পাবদা মাছটা ভুনা করার জন্য একটা ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, ছয় সাতটা কাঁচামরিচ। আজকে আমি কাঁচামরিচের ঝালেই রান্না করব পাবদা মাছটা। মাঝখান থেকে কেটে নিয়েছি। লাগবে ধনিয়া পাতা কুচি, লবণ, সয়াবিন তেল। এখানে একটা পেঁয়াজ নিয়েছি আমি, ব্লেন্ড করে নিব, পেস্ট করে নিব। লাগবে আমার হলুদ। এখানে আমি পেঁয়াজটা পেস্ট করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন এখানে কুচি করা পেঁয়াজটা দিয়ে দিব এবং দিয়ে দিব লবণ। এখন পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এখন এখানে পেস্ট করা পেঁয়াজটা দিয়ে দিব এবং দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। এখন এই পেঁয়াজ আদা রসুনটা একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজ এবং আদা রসুনটা আমি ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব এক চামচ হলুদ। মশলার সাথে পেঁয়াজ আবার আদা রসুনের সাথে হলুদটা ভালো করে কষিয়ে নেব যাতে হলুদের গন্ধটা চলে যায়। এখন এখানে সামান্য একটু পানি দিয়ে দিব, ফুটানো গরম পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এখানে আর কোনো মশলা আমি ব্যবহার করব না, শুধু হলুদই ব্যবহার করব। একটু সামান্য গরম পানি দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য। এখন এখানে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি যাতে কাঁচামরিচের যে ঝালটা সেটা বের হয়ে যায়। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি মাছ দিয়ে দিব। এখন মাছটা দিয়ে দিয়েছি। এখন মাছটা একটু উল্টে দিব, প্রতিটা মাছ একটু উল্টে দিব। এখন এই পর্যায়ে ফুটানো গরম পানি দিয়ে দিব। এতটুকু পানি দিব যেন মাছটা সেদ্ধ হয়ে মাখা মাখা হয় ঝোলটা। এখন এই পানির মধ্যে মাছটা রান্না করে নিব। খুবই অল্প মশলায় এই রেসিপিটা। এখন আমি এটা রান্না করে নিব মাছটা মাখা মাখা হওয়া পর্যন্ত।
এখন মশলাটা প্রায় মাছের সাথে মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আপনাদেরকে দুই মিনিট পর আমি রান্না শেষ করব এবং আপনাদেরকে সার্ভ করে দেখাবো। হয়ে গেছে আমার অল্প মশলায় পাবদা মাছ ভুনা রেসিপি। এখন আমি দুই মিনিট পর আপনাদেরকে চুলাটা অফ করে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার অল্প মশলায় পাবদা মাছ ভুনা রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।